আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমার চ্যানেলে 2000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, এজন্য আমি আমার সকল অডিয়েন্সদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি সবার কাছে কৃতজ্ঞ, সবাই আমাকে ভালোবাসা দিয়ে আসলে এই 2000 সাবস্ক্রাইব আমাকে উপহার দিয়েছেন। আমার 2000-এর একটি পরিবার হয়েছে। আসলে আমি সেই ধরনের সেলিব্রেশন আসলে করতে পারছি না, কারণ আমার সামর্থ্য নেই। ইনশাল্লাহ আমি আসলে আমার পক্ষ থেকে যতটুকু ইনফরমেশন আপনাদের দেওয়া দরকার টেকনোলজি সম্পর্কে, আমি ততটুকু ইনফরমেশন দিয়ে যাচ্ছি। ইনশাল্লাহ আশা করি সারা জীবন আপনাদের পাশে থাকবো, আপনাদের এইভাবে ইনফরমেশন দিয়ে আমি সহায়তা করব। সবাই আমার পাশে থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আমার জন্য সবাই দোয়া করবেন যাতে আমি আপনাদের এই ধরনের সাহায্য সহযোগিতা করে যেতে পারি ইনফরমেশন দেওয়ার মাধ্যমে। তো হ্যাঁ, এই ছিল আমার আসলে ছোট্ট কয়েকটি কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং SDSTECHBD-র সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।